stress, anxiety, tension আজকের আমাদের জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ হয়ে দাঁড়িয়েছে। অধিকাংশ মানুষ আজকে এই stress, anxiety, tension থেকে তৈরি হওয়া বিভিন্ন ধরনের মানসিক এবং সেখান থেকে আসা বিভিন্ন রকম শারীরিক সমস্যায় জর্জরিত আজকের দিনে। বন্ধু, আপনি বা আপনার পরিচিত কোনো আপনজন কি ফেস করছেন এরকম সমস্যা? তা যদি হয়ে থাকে তাহলে এই ভিডিওটা অবশ্যই আপনি পুরোটা দেখুন, বা আপনার কোনো প্রিয়জন যিনি এইরকম সমস্যায় জর্জরিত অবস্থায় রয়েছেন তাকে নিশ্চয়ই করে শেয়ার করবেন, কারণ আমি আজকের ভিডিওয়ে আপনাদের সমস্যারই কিছু প্র্যাকটিক্যাল সমাধান নিয়ে এসেছি। নমস্কার বন্ধুরা, আমি JAYATI CHATTERJEE Manojita, neurolinguistic programming specialist এবং লাইফ কোচ। আমার আজকের ভিডিওয়ে আমি আলোচনা করব এনএলপি বা নিউরোলিঙ্গুইস্টিক প্রোগ্রামিং কিভাবে এই সমস্যাগুলোর সুচারুভাবে সমাধান করতে পারে অত্যন্ত সহজ। কিছু সায়েন্টিফিক টেকনিকও আমি আজকে আমার এই ভিডিওয়ে শেয়ার করব। এনএলপি মূলত আমাদের ব্রেনের যে রিয়াকশন বা চিন্তাধারার প্যাটার্ন চলে, সে প্যাটার্নকে বদলে দিতে পারে। ব্যাপারটা হচ্ছে, আপনি যখন চিন্তায় রয়েছেন, মানে আপনার ব্রেন সেই মুহূর্তে কোনো পজিটিভ কথাবার্তা ভাবতেই পারছে না। আপনার ব্রেন জুড়ে তখন কিছু নেগেটিভ চিন্তা ভাবনাই চলছে, চলছে তো, মানে একটা প্যাটার্ন তৈরি হচ্ছে নেগেটিভ ভাবনা চিন্তার। এনএলপি এই যে প্যাটার্ন বা এই যে চক্র, এখান থেকে বেরিয়ে আসতে আমাদের সাহায্য করে। প্রথম যে টেকনিকটার কথা আমি বলবো এটা হচ্ছে রিফ্রেমিং। শুনে ভীষণ খটোমটো মনে হলেও আসলে যখন এটা অ্যাপ্লাই করতে যাবেন দেখবেন ভীষণ ইজি। কিভাবে করবেন? মনে করুন কোনো একটা সিচুয়েশন, কোনো একটা পরিস্থিতি যা আপনার চিন্তার কারণ ঘটাচ্ছে, সেই পরিস্থিতিটাকে আপনি যে দৃষ্টিভঙ্গি দিয়ে দেখছেন সেই দৃষ্টিভঙ্গিটা পাল্টে ফেলুন। মানে আমি একটা উদাহরণ দিয়ে বলি, কোনো এক ব্যক্তি মনে করুন ইন্টারভিউ দিতে যাবেন, এবার তার টেনশন শুরু হচ্ছে, anxiety শুরু হচ্ছে যে ইন্টারভিউটা আমি দিতে যাব, না জানি কিরকম কোশ্চেন আসবে, না জানি কিরকম পরিস্থিতির মুখোমুখি হব। এই যে উনি ভাবছেন, এর ফলে তার ভেতরে anxiety তৈরি হচ্ছে এবং তিনি রীতিমতো টেনশন করছেন। তো এখন অন্য দৃষ্টিকোণ থেকে এটাকে ভাবা কি? এবার এই ব্যক্তি তিনি যে কোনো ইন্টারভিউ দিতে যাচ্ছেন, অজানা অপরিচিত কিছু মানুষের সামনে যাচ্ছেন, এটাকে না ভেবে তিনি যদি এরকম ভাবে ভাবেন যে অ্যাকচুয়ালি আমি একটা দুর্দান্ত অভিজ্ঞতা সঞ্চয় করার সুযোগ পেয়েছি, কিছু জ্ঞানীগুণী মানুষদের সাথে আলাপ করার সুযোগ পাচ্ছি এবং আমি ওই রকম পরিস্থিতি থেকে অবশ্যই কিছু না কিছু শিখতে পারবো। এবার কি হচ্ছে, যে পরিস্থিতিটাকে ঘিরে যেরকম ভাবনা ভেবে টেনশন বা অ্যাংজাইটিটা হচ্ছিল, সেটা যখনই অন্য পরিস্থিতি থেকে ভাবা শুরু হলো, জাস্ট দেখবেন নিমেষের মধ্যে ব্রেন থেকে এই যে anxiety, এই যে টেনশন পুরো ভ্যানিশ হয়ে যাবে।
দ্বিতীয় যে টেকনিকটার কথা বলবো সেটা হচ্ছে ভিজুয়ালাইজেশন। এই জিনিসটা কিরকম ভাবে করবে, সেটা হচ্ছে যে চ্যালেঞ্জিং পরিস্থিতিতে আপনি রয়েছেন বা যে চ্যালেঞ্জিং পরিস্থিতিতে আছেন ভেবে টেনশন করছেন, জাস্ট মনে মনে সেই পরিস্থিতি সুন্দরভাবে মোকাবিলা করে বেরিয়ে এসছেন, নিজেকে ঠিক ওইভাবে দেখুন। মানে আবারও যেহেতু আমি একটা ইন্টারভিউ এর উদাহরণ দিচ্ছিলাম, তাহলে যিনি ইন্টারভিউ দেওয়া নিয়ে টেনশন করছিলেন তিনি এবার কি ভাববেন যে আমি সুন্দরভাবে ইন্টারভিউ দিয়ে এসেছি, হাসি মুখে আমি ওই জায়গা থেকে বেরিয়ে এসেছি এবং আমি সাকসেসফুল। জাস্ট নিজেকে ওইভাবে দেখতে হবে, নিজের পজিটিভ বডি পশ্চার এবং নিজের মুখে হাসি, সাফল্যের হাসি, এইভাবে নিজেকে কল্পনার চোখে জাস্ট দেখতে হবে। প্রিয় বন্ধুরা, যারা মানি এবং রিলেশনশিপ নিয়ে প্রবলেমের মধ্যে আছেন, কি করবেন বুঝতে পারছেন না, তাদের জন্য রয়েছে একটা গুড নিউজ। আমি JAYATI CHATTERJEE Manojita, neurolinguistic programming specialist এবং লাইফ কোচ, এনএলপি টেকনিকের ফ্রি টিপস দিতে চলেছি বাংলায় জুম অনলাইনে। বিস্তারিত জানার জন্য 9903680146 এই নাম্বারে যোগাযোগ করুন। নমস্কার। একবার এটা করে দেখুন, যে কোনো পরিস্থিতিতে যে সময় আপনি ভীষণ অ্যাংজাইটিতে আছেন, এই টেকনিক কিন্তু আপনাকে ইনস্ট্যান্ট ওই জায়গা থেকে বেরিয়ে আসতে সাহায্য করবে। তৃতীয় যে টেকনিকটার কথা আমি বলবো সেটা হচ্ছে সাবমডালিটি চেঞ্জ। সেটা কিরম? এগেন আবার খুব মনে হচ্ছে যে খটোমটো একটা ব্যাপার, না, এটাও খটোমটো নয়। ঘটনাটা কি হচ্ছে, আমরা যখন কোনো পরিস্থিতিকে নিয়ে চিন্তা করি, টেনশন করি, তাহলে একটা পরিস্থিতির কথা ভাবছি। এবার পরিস্থিতির কথা ভাবছি মানে কি, সেখানে কিছু দৃশ্য আছে, সেই দৃশ্যগুলোকে আমরা মেবি ভিডিও ফরম্যাটে দেখি বা ইমেজের ফরম্যাটে দেখি, কিছু শব্দের কথা ভাবি, কিছু আওয়াজের কথা ভাবি, তাই তো? এবং এই শব্দ আর দৃশ্য এগুলোর কথা ভেবে আমার ভেতরে কিছু ফিলিং তৈরি হয়। এক্ষেত্রে যিনি টেনশন করছেন বা যিনি অ্যাংসাস হচ্ছেন, তার ফিলিং টেনশনের, অ্যাংজাইটির, রাইট? এবার ওই সিচুয়েশনের দৃশ্য বা শব্দগুলোকে যদি আমি বদলে দিই, কারণ আমি যখন টেনশনটা করছি তখনও কিন্তু আমি সম্ভাব্য সিচুয়েশনটার কথা ভেবেই টেনশনটা করছি, তাই তো? কিন্তু সেখানে টেনশনের ছবি তৈরি করছি, কথা তৈরি করছি, শব্দ তৈরি করছি, রাইট? এবার আমি যদি টেনশনের ছবি না ভেবে একটা পরিচিত, একটা ফ্যামিলিয়ার সিচুয়েশনের কথা চিন্তা করি, যেমন আবার যেহেতু আমি ইন্টারভিউয়েরই উদাহরণ দিয়ে শুরু করছিলাম, এবার মনে করুন যিনি ইন্টারভিউ দিতে যাওয়ার কথা ভেবে ভয় পাচ্ছেন, তিনি যদি এরকম কোনো পরিস্থিতির কথা ভাবেন যে অ্যাকচুয়ালি আমি আমার পরিচিত কিছু শিক্ষক শিক্ষিকার সামনে যাচ্ছি, তাদের সাথে আমারই জানাশোনা কোনো বিষয় নিয়ে আলোচনা করতে, তাহলে কি হলো, একটা অজানা পরিস্থিতির কথা ভেবে, অজানা অনেক মানুষের সামনে বসে না জানি কিভাবে রিয়্যাক্ট করব, কিভাবে ইন্টারভিউ প্রশ্নগুলোর মোকাবিলা করব, এসব ভেবে ওনার অসুবিধা হচ্ছিল। যখনই উনি নিজেকে এইভাবে ভাবতে শুরু করলেন যে আমি এমন একটা পরিস্থিতি মুখোমুখি হতে যাচ্ছি যেখানে আমারই পরিচিত শিক্ষক শিক্ষিকারা রয়েছেন, তাদের সঙ্গে আমি আমার জানাশোনা বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যখনই এটা উনি ভাববেন তার কিন্তু টেনশন সঙ্গে সঙ্গে কমে যাবে, অ্যাংজাইটি সাথে সাথে রিডিউস হয়ে যাবে। কি পারবেন তো? বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, পরিবর্তন না খুব ধীরে ধীরে আসে, আর সেটা আসে নিয়মিত অনুশীলনের দ্বারাই। নিজেকে সময় দিন এবং ধৈর্য ধরুন। তবে একটা কথা কি জানেন, অ্যাংজাইটি বা স্ট্রেস এটা যদি খুব মারাত্মক আকার নিয়ে থাকে, যেটা অটোমেট হয়ে যাচ্ছে, মানে দেখুন কেউই তো আমি খুব উদ্বিগ্ন থাকবো, আমি খুব টেনশন করব, এই চাওয়াটা কারোরই থাকে না। কিন্তু যারা অ্যাকচুয়ালি অ্যাংজাইটি বা ডিপ্রেশনের পেশেন্ট হন, টেনশন করেন অত্যন্ত বেশি, অটোমেটিক্যালি তারা করতে থাকে। তো এই যে সিচুয়েশন যদি কারোর হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু অতি অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া বা থেরাপিস্টের সাহায্য নেওয়াটা ভীষণ প্রয়োজন। কারণ এটা যেহেতু একটা এমন প্যাটার্নে পরিণত হয়েছে, সেখান থেকে একা বেরিয়ে আসা সহজ হবে না। এই জায়গাতে দরকার একজন বিশেষজ্ঞের অত্যন্ত সহানুভূতিশীল সহযোগিতার। বন্ধুরা, যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদের জানাই অন্তর থেকে কৃতজ্ঞতা। যারা নতুন এসেছেন আমার চ্যানেলে তাদের আন্তরিক স্বাগত জানাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে প্রতিদিন প্রতিনিয়ত একটি উন্নত ব্যক্তিত্বে উন্নীত হওয়ার জার্নিতে সঙ্গে থাকার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আলোয় থাকুন, সব সময় সপরিবারে আমার প্রতিটি বন্ধু। নমস্কার।